রাতে বারবার প্রস্রাব হয়। এই একটি বীজ ঘুম নষ্ট হওয়া আটকাতে পারে। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুগণ, আপনাদের ও কি রাতে ঘুম ভাঙে? একবার নয়, দুবার, তিনবার, বারবার টয়লেটে যেতে হয়, ঘুম ঠিক মতো হয় না, সকালবেলা উঠে শরীরটা ক্লান্ত লাগে, মাথা ভারী লাগে, আর মনে হয় ঘুমালামই বা কবে। অনেকেই ভাবেন বয়স হয়েছে তাই এমন হচ্ছে, এটা তো স্বাভাবিক। কিন্তু আজ আমি আপনাদের এমন একটা কথা বলবো যেটা জানলে হয়তো আপনি আর এটাকে স্বাভাবিক বলে এড়িয়ে যাবেন না। এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজ ভাষায় বোঝাতে চাই রাতে বারবার প্রস্রাব হওয়ার আসল কারণগুলো কি, কেন এই সমস্যাটা পঞ্চাশ বা ষাট বছরের পর বেশি দেখা যায় এবং শরীরের ভিতরে ঠিক কী পরিবর্তন হলে এমনটা শুরু হয়। পাশাপাশি আমি আপনাদের এমন একটি সহজ ঘরোয়া বীজের কথাও বলবো যা অনেকের ক্ষেত্রে ব্লাডারকে সাপোর্ট দিতে সাহায্য করে এবং যার ফলে ঘুম কিছুটা হলেও ভালো হতে পারে। এই বীজটি কিভাবে খাবেন, কখন খাবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারা এই বীজ খাবেন না, সেটাও আমি একদম পরিষ্কারভাবে বলবো। খুব স্পষ্ট করে একটা কথা শুরুতেই বলে রাখি, এটা কোনো ম্যাজিক নয়, কোনো ওষুধও নয়। তবে গবেষণা এবং বহু মানুষের অভিজ্ঞতায় দেখা গেছে এই ছোট্ট বীজটি রাতে বারবার প্রস্রাবের চাপ কমাতে সহায়ক হতে পারে। আর ভিডিওর একেবারে শেষে আমি এমন কিছু ভুল অভ্যাসের কথাও তুলে ধরব যেগুলো আমরা না জেনেই প্রতিদিন করি এবং যেগুলোর জন্য এই সমস্যাটা ধীরে ধীরে আরও বেড়ে যায়। তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই কথাগুলো হয়তো আপনার কিংবা আপনার বাড়ির কোনো বয়স্ক মানুষের ঘুম বাঁচাতে সাহায্য করতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুগণ, আধুনিক চিকিৎসা বিজ্ঞানে রাতে বারবার প্রস্রাব হওয়ার একটি নির্দিষ্ট নাম আছে, নকচুরিয়া। বিশেষজ্ঞদের মতে যদি একজন মানুষ রাতে একবারের বেশি প্রস্রাবের জন্য ঘুম থেকে ওঠেন, তাহলে সেটাকে আর সাধারণ বিষয় বলা যায় না। বিশেষ করে যদি বারবার ঘুম ভেঙে যায়, সকালে উঠেই শরীর ক্লান্ত লাগে এবং সারাদিন ঝিমুনি ভাব থাকে, তাহলে এটা শুধুই প্রস্রাবের সমস্যা নয়, এটা আসলে ঘুমের মান নষ্ট হওয়ার একটি বড় কারণ। বয়স বাড়লে শরীরের ভিতরে কী পরিবর্তন হয়? চিকিৎসকরা বলেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের অনেক অঙ্গই ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, আর ব্লাডারও তার ব্যতিক্রম নয়। যৌবনে ব্লাডার অনেকটা শক্ত বেলুনের মতো কাজ করে, প্রস্রাব জমলেও ধরে রাখতে পারে। কিন্তু পঞ্চাশ বা ষাট পেরোনোর পর ব্লাডারের পেশি ঢিলে হতে থাকে এবং সংকেত পাঠানোর প্রক্রিয়ায় পরিবর্তন আসে। ফলে অল্প প্রস্রাব জমলেই মস্তিষ্কে বার্তা যায়, এখনই যেতে হবে। এর ফলেই রাতের গভীর ঘুম বারবার ভেঙে যায়। এখানে আসে একটি খুব গুরুত্বপূর্ণ হরমোনের কথা, অ্যার বা অ্যান্টিডিউরেটিক হরমোন।
এই হরমোনের কাজ হল রাতে শরীরকে সংকেত দেওয়া, যেন প্রস্রাব কম তৈরি হয় এবং মানুষটা শান্তিতে ঘুমাতে পারে। কিন্তু গবেষণায় দেখা গেছে, বয়স বাড়লে, দীর্ঘদিন অনিদ্রা থাকলে বা মানসিক চাপ বেশি হলে এই হরমোনের কার্যকারিতা কমে যায়। ফলস্বরূপ রাতে প্রস্রাবের উৎপাদন বেড়ে যায় এবং ঘুম বারবার ভাঙতে থাকে। পুরুষ ও নারীদের ক্ষেত্রে আলাদা কারণ। বয়স্ক পুরুষদের ক্ষেত্রে রাতে বারবার প্রস্রাবের একটি বড় কারণ হল প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যাওয়া। এই বড় হওয়া প্রোস্টেট মূত্রনালীর উপর চাপ দেয়, ফলে ব্লাডার পুরোপুরি খালি হতে পারে না। তাই অল্প অল্প প্রস্রাব বারবার আসে, বিশেষ করে রাতে। অন্যদিকে নারীদের ক্ষেত্রেও এই সমস্যা কম নয়। বিশেষ করে মেনোপজের পর এবং পেলভিক পেশি দুর্বল হলে ব্লাডার ঠিকমতো সাপোর্ট পায় না। এর ফলে রাতের বেলায় প্রস্রাবের চাপ বেশি অনুভূত হয়। অনেক সময় আমাদের দৈনন্দিন কিছু অভ্যাসই এই সমস্যাকে বাড়িয়ে তোলে। বন্ধুগণ, এই অভ্যাসগুলি আমি এখানে শেষের দিকে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে চলুন এখন দেখে নেই সমাধান। অনেকে মনে করেন এটা বয়সের দোষ, এর কোনো সমাধান নেই। কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলে সব সমস্যার পুরো সমাধান না থাকলেও শরীরকে সাপোর্ট দেওয়া যায়। আর এখানেই আসে একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ খাবার, কুমড়োর বীজ। হ্যাঁ বন্ধুগণ, দেখুন কুমড়োর বীজ কেন উপকারী। কুমড়োর বীজ দেখতে ছোট হলেও এর ভিতরে রয়েছে জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ফাইটোস্টেরলসের মতো গুরুত্বপূর্ণ উপাদান। জিঙ্ক ব্লাডারের পেশিকে শক্ত রাখতে সাহায্য করে এবং প্রোস্টেট সম্পর্কিত সমস্যায় সহায়ক হতে পারে। ম্যাগনেসিয়াম স্নায়ুকে শান্ত রাখে, ফলে ব্লাডার অতিরিক্ত সংবেদনশীল হওয়া কমতে পারে। আর ফাইটোস্টেরলস শরীরের ভিতরের হরমোনাল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই তিনটি উপাদান একসাথে কাজ করে ব্লাডারকে সাপোর্ট দেয়, ওষুধের মতো নয়, বরং একটি সহযোগী খাদ্য হিসেবে। কখন ও কিভাবে খাবেন? কুমড়োর বীজ খাওয়ার সেরা সময় হল বিকেল বা সন্ধ্যা। রাতে খেলে উল্টো চাপ বাড়তে পারে। প্রতিদিন এক চা চামচ কুমড়োর বীজ কাঁচা বা হালকা ভেজে খাওয়াই যথেষ্ট। খুব বেশি ভাজা উচিত নয়। এটা নিয়মিত দুই থেকে তিন সপ্তাহ খেতে হবে এবং মনে রাখতে হবে, এটা কোনো তাৎক্ষণিক ওষুধ নয়, ধীরে ধীরে শরীরকে সাপোর্ট দেয়। তবে কারা কারা এই বীজ থেকে বিরত থাকবেন একবার দেখুন। কুমড়োর বীজ উপকারী হলেও এটা সবার জন্য একরকম কাজ নাও করতে পারে। যাদের ডায়াবেটিস খুব বেশি অনিয়ন্ত্রিত, প্রোস্টেট গুরুতরভাবে বড় বা কিডনির জটিল সমস্যা আছে, তাদের ক্ষেত্রে শুধু বীজের উপর ভরসা করা ঠিক নয়। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। এছাড়া অতিরিক্ত বীজ একসাথে খেলে হজমের সমস্যা হতে পারে। সবসময় মনে রাখবেন, এটা সহায়ক খাদ্য, চিকিৎসার বিকল্প নয়।
বন্ধুগণ, আজ আমরা কোনো জটিল ওষুধের কথা বলবো না, বরং আপনার জীবনের এমন দশটি অভ্যাসের ব্যবচ্ছেদ করব যা আপনি না জেনেই প্রতিদিন করছেন। ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, কিন্তু আমি কথা দিচ্ছি, আজকের এই আলোচনা আপনার বা আপনার বাবা মায়ের শেষ বয়সের শান্তিতে ঘুমানোর চাবিকাঠি হতে পারে। এক, সন্ধ্যার পর জল, ভালো অভ্যাস, ভুল সময়। আমাদের পাড়ায় এক নির্মল কাকু আছেন। বয়স বাষট্টি। তিনি স্বাস্থ্য সচেতন মানুষ। সারাদিন কাজে ব্যস্ত থাকেন বলে জল খাওয়ার কথা মনে থাকে না। কিন্তু যেই সন্ধ্যায় বাড়ি ফেরেন, অমনি তার মনে পড়ে, আরে সারাদিন তো জলই খাওয়া হল না, কিডনি তো শুকিয়ে যাবে। অমনি গ্লাসের পর গ্লাস জল খাওয়া শুরু করেন। টিভি দেখতে দেখতে দুই লিটার জল সাবার। কেন এটি বিপজ্জনক? আমাদের শরীর একটি মেশিনের মতো। দিনের বেলা মেটাবলিজম বেশি থাকে বলে শরীর জল দ্রুত ব্যবহার করে ফেলে, কিন্তু সন্ধ্যার পর শরীর বিশ্রাম মোডে চলে যায়। এই সময় অতিরিক্ত জল মানেই কিডনির ওপর ওভারটাইম ডিউটি চাপিয়ে দেওয়া। কিডনি তখন সেই জল রক্ত থেকে ছেঁকে দ্রুত ব্লাডারে পাঠাতে থাকে। কিন্তু ব্লাডারের তো একটা নির্দিষ্ট ধারণ ক্ষমতা আছে। ফলে আপনি শুতে যাওয়ার ঠিক পরেই সে তার দরজা খুলতে বাধ্য হয়। পরামর্শ, সকাল থেকে বিকেল চারটে পর্যন্ত আপনার প্রয়োজনীয় জলের আশি পার্সেন্টেজ খেয়ে নিন। সন্ধ্যার পর চুমুক দিয়ে অল্প জল খান। বন্ধুগণ, পরের গুরুত্বপূর্ণ পয়েন্টে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ। আমরা প্রতি সপ্তাহেই এমন দরকারি ও স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। আর ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর অবশ্যই আপনাদের প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্য সবার উপকারে আসে। দুই, ক্যাফেইনের মায়া, চা, কফি ও গ্রিন টির অন্ধকার দিক। বাঙালি মানেই বিকেলের আড্ডা আর এক কাপ গরম চা। কিন্তু আপনি কি জানেন চা বা কফিতে থাকা ক্যাফেইন আসলে একটি প্রাকৃতিক ডাইউরেটিক? এটি আপনার কিডনিকে সিগন্যাল দেয় শরীর থেকে দ্রুত সোডিয়াম আর জল বের করে দিতে। শুধু তাই নয়, ক্যাফেইন আপনার ব্লাডারের দেয়ালকে উত্তেজিত, অ্যারোটেট করে। ধরুন আপনার ব্লাডারে মাত্র একশো মিলি প্রস্রাব জমেছে, কিন্তু ক্যাফেইনের প্রভাবে ব্লাডার মস্তিষ্ককে ভুল খবর পাঠাবে যে আমি একদম ভর্তি, এখনই খালি করো। পঞ্চাশ ষাট বছরের পর যখন ব্লাডারের পেশি এমনিতেই ঢিলে হয়ে যায়, তখন এই উত্তেজনা রাতের ঘুমকে যন্ত্রণায় পরিণত করে। এমনকি গ্রিন টিও এর ব্যতিক্রম নয়।
তিন, লবণের নীরব ষড়যন্ত্র, ডিনারের লুকানো শত্রু। আমরা লবণের স্বাদ বুঝি, কিন্তু এর রসায়ন বুঝি না। লবণ মানেই সোডিয়াম। সোডিয়ামের স্বভাব হল জলকে আটকে রাখা। আপনি যদি রাতে বেশি নোনতা খাবার খান, যেমন ডালমুট, চিপস বা অতিরিক্ত নুন দিয়ে রান্না, তবে সেই লবণ আপনার রক্তে জল ধরে রাখবে। যখন আপনি রাতে সোজা হয়ে শুয়ে পড়েন, তখন মাধ্যাকর্ষণ শক্তির কারণে শরীরের নিচের অংশে জমে থাকা জল আবার কিডনিতে ফিরে আসে। কিডনি তখন সেই অতিরিক্ত লবণ আর জলকে বের করার জন্য রাতে পাগলের মতো কাজ শুরু করে। গবেষণায় দেখা গেছে, যারা রাতে লবণ কম খান, তাদের বাথরুমে যাওয়ার হার অন্তত পঞ্চাশ পার্সেন্টেজ কমে যায়। চার, ফলের মিষ্টি ফাঁদ, স্বাস্থ্য যখন সমস্যার কারণ। উদাহরণসহ ব্যাখ্যা। অনেকেই ভাবেন রাতে একটু ফল খেলে শরীর ঠান্ডা থাকবে, বিশেষ করে গরমের দিনে তরমুজ কিংবা শীতের রাতে কমলালেবু। কিন্তু মনে রাখবেন, ফলে প্রচুর জলীয় অংশ এবং প্রাকৃতিক চিনি ফ্রুক্টোজ থাকে। চিনি শরীরকে বারবার প্রস্রাব করতে প্ররোচিত করে। আপনি যদি ডিনারের পর এক বাটি তরমুজ খান, তবে আপনি আসলে এক গ্লাস জল খেয়েই ঘুমাতে যাচ্ছেন। ফলের ভিটামিন আপনার শরীরের জন্য অমৃত, কিন্তু এর সময়টা হওয়া উচিত সকাল দশটা থেকে দুপুর দুইটোর মধ্যে। পাঁচ, ওষুধের সময়কাল, চিকিৎসকের সাথে পরামর্শ জরুরি। যাদের উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আছে, তাদের অনেক সময় ডাইউরেটিক ওষুধ দেওয়া হয়। এই ওষুধগুলোর কাজই হল শরীর থেকে অতিরিক্ত জল বের করে হার্টের ওপর চাপ কমানো। এখন আপনি যদি সেই ওষুধ রাত নয়টায় খান, তবে রাত বারোটার পর থেকে আপনার বাথরুমের দৌড়ঝাঁপ কেউ আটকাতে পারবে না। টিপস: আপনার প্রেসারের ওষুধ কি আপনার ঘুম কাড়ছে? আজই আপনার ডাক্তারবাবুর সাথে কথা বলুন। হয়তো ওষুধের সময়টা সকালে এগিয়ে আনলেই আপনার সমস্যার স্থায়ী সমাধান হয়ে যাবে। ছয়, শারীরিক নিষ্ক্রিয়তা, জমে থাকা জল ও মাধ্যাকর্ষণ। এটি একটি খুব অদ্ভুত কিন্তু সত্যি কারণ। আপনি যদি সারাদিন বসে থাকেন বা নড়াচড়া কম করেন, তবে অভিকর্ষজ টানের কারণে আপনার পায়ের গোড়ালিতে জল জমতে শুরু করে, যাকে আমরা ইডিমা বলি। সন্ধ্যার পর যখন আপনি বিছানায় পা তুলে শুয়ে পড়েন, তখন সেই জল পায়ের টিস্যু থেকে আবার রক্তে ফিরে আসে। কিডনি তখন ভাবে, হঠাৎ এত জল কোত্থেকে এলো? ব্যাস, শুরু হয় ফিল্টারিং প্রসেস। ফলাফল, রাতভর বাথরুমের টহলদারি। সমাধান: বিকেলে অন্তত কুড়ি মিনিট হাঁটুন। শোয়ার আগে পাঁচ মিনিট পা একটু উঁচুতে রাখুন, যাতে জল দিনের বেলাতেই বেরিয়ে যায়।
সাত, কোষ্ঠকাঠিন্য, ব্লাডারের ওপর অদৃশ্য চাপ। আমাদের তলপেটে ব্লাডার বা মূত্রথলির ঠিক পেছনেই থাকে মলাশয়। যদি আপনার দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য থাকে, তবে শক্ত মল আপনার ব্লাডারের ওপর ক্রমাগত চাপ সৃষ্টি করে। এর ফলে ব্লাডারের প্রস্রাব ধরে রাখার জায়গা কমে যায়। এটি অনেকটা ভর্তি বাসের মতো, যেখানে একটু ধাক্কা লাগলেই কেউ একজন পড়ে যায়। ব্লাডার তখন অল্পতেই সংকেত দেয় যে সে পূর্ণ। তাই পেটের স্বাস্থ্য ঠিক না রাখলে রাতের প্রস্রাবের সমস্যা কখনোই মিটবে না। আট, দেরিতে ডিনার, বিপাক প্রক্রিয়ার বিশৃঙ্খলা। আধুনিক জীবন মানেই রাত দশটায় ডিনার আর এগারোটায় ঘুম। যখন আপনি ভারী খাবার খেয়েই শুয়ে পড়েন, তখন আপনার মেটাবলিজম বা হজম প্রক্রিয়া তুঙ্গে থাকে। হজমের জন্য শরীরের প্রচুর জল প্রয়োজন হয় এবং তার উপজাত হিসেবে প্রচুর প্রস্রাব তৈরি হয়। চেষ্টা করুন সূর্য ডোবার পর থেকে শরীরকে শান্ত করতে। রাত আটটার মধ্যে ডিনার শেষ করলে ঘুমানোর আগে শরীরের বাড়তি জল বের করে দেওয়ার জন্য আপনি পর্যাপ্ত সময় পাবেন। নয়, উদ্বেগ ও দুশ্চিন্তা, মনের চাপ যখন ব্লাডারে আসে। আপনি কি লক্ষ্য করেছেন, পরীক্ষার আগে বা ইন্টারভিউয়ের আগে বারবার বাথরুমে যেতে হয়? কেন? কারণ আমাদের মস্তিষ্ক আর ব্লাডার একই স্নায়ুতন্ত্রের সুতোয় বাঁধা। যখন আপনি সারাদিন দুশ্চিন্তা করেন বা রাতে বালিশে মাথা দিয়ে দুশ্চিন্তার পাহাড় গড়েন, তখন আপনার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম উত্তেজিত হয়ে যায়। এটি ব্লাডারকে সংকুচিত করে ফেলে। তাই অনেক সময় ঘুমের ওষুধ নয়, বরং একটু মেডিটেশন বা মন শান্ত করার অভ্যাসই আপনার ব্লাডারকে শান্ত করতে পারে। দশ, বয়সের দোষ সবচেয়ে বড় ভুল ধারণা। সবশেষে যে অভ্যাসটি আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করে তা হল সবকিছু মুখ বুজে মেনে নেওয়া। আমরা ভাবি, আমার বাবারও হতো, আমারও হচ্ছে, এটাই তো জীবন। না বন্ধুগণ, এটি জীবন নয়। সচেতনতাই হল প্রকৃত নিরাময়। আপনি যদি আজ থেকেই আপনার ডিনারে লবণের পরিমাণ কমান, ক্যাফেইন বর্জন করেন এবং সঠিক সময়ে জল খান, তবে দেখবেন আপনার জীবনযাত্রার মান কতটা বদলে গেছে। বন্ধুগণ, রাতে বারবার প্রস্রাব হওয়া কোনো ম্যাজিক নয় যে একদিনে সেরে যাবে। এটি আপনার বছরের পর বছর করা অভ্যাসের ফল। কিন্তু আজ যে দশটি পয়েন্ট আমরা আলোচনা করলাম, তার মধ্যে অন্তত তিনটি আপনি আজ থেকেই বদলে দেখুন। বন্ধুগণ, এবার দেখুন রোজ সকালে মেথি ভেজানো জল খেলে কি হয়। সম্পূর্ণটা জানলে আপনিও আশ্চর্য হয়ে যাবেন। আপনি কি জানেন আপনার রান্নাঘরে এমন একটি ছোট উপাদান লুকিয়ে আছে যা আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ থেকে শুরু করে পেটের মেদ ঝরানো পর্যন্ত সব করতে পারে? আয়ুর্বেদ শাস্ত্র একে বলছে মহৌষধ। আমরা দামি দামি সাপ্লিমেন্ট কিনি, জিমে হাজার হাজার টাকা খরচ করি, কিন্তু প্রকৃতির দেওয়া এই জাদুকরী বীজটির কথা ভুলে যাই।
আজকের ভিডিওতে আমরা শুধু মেথির উপকারিতা নিয়ে কথা বলবো না, বরং জানব কেন আধুনিক বিজ্ঞান এবং প্রাচীন আয়ুর্বেদ উভয়ই মেথি ভেজানো জলকে সুপার ড্রিঙ্ক বলছে। কেন আপনার কাল সকাল থেকেই এই অভ্যাস শুরু করা উচিত। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি এমন তিনটি ভুলের কথা বলবো যা করলে মেথি খেলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। বন্ধুরা, সুস্থ থাকার লড়াইয়ে আমরা সবসময় সহজ সমাধান খুঁজি, আর সেই সমাধানের নাম হল মেথি ফেনুগ্রিক। এর তিক্ত স্বাদ হয়তো অনেকের পছন্দ নয়, কিন্তু এর গুণের কথা শুনলে আপনি অবাক হতে বাধ্য। মেথিতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, আয়রন, ম্যাঙ্গানিজ এবং ম্যাগনেশিয়াম। আজকের এই বিস্তারিত গাইডটিতে আমরা মেথি ভেজানো জলের প্রতিটি দিক নিয়ে আলোচনা করব। আমরা জানব এটি কিভাবে আপনার ওজন কমায়, হার্ট ভালো রাখে এবং আপনার ত্বক ও চুলকে নতুন জীবন দান করে। চলুন গভীরে যাওয়া যাক। এক, ওজন কমানোর জাদুকরী অস্ত্র। আপনি কি ডায়েট করতে করতে ক্লান্ত? বারবার খিদে পাওয়ার কারণে ডায়েট চার্ট ধরে রাখতে পারছেন না? এখানেই মেথি আপনার সেরা বন্ধু হতে পারে। মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে গ্যালাক্টোম্যানান, যা একটি দ্রবণীয় ফাইবার। এটি আপনার পাকস্থলীতে গিয়ে ফুলে ওঠে এবং আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরা থাকার অনুভূতি দেয়। মেটাবলিজম বুস্ট, মেথি শরীরের মেটাবলিজম রেট বাড়িয়ে দেয়। ফলে আপনি যখন বসে থাকেন বা ঘুমান, তখনও আপনার শরীর ক্যালোরি বার্ন করতে থাকে। অতিরিক্ত চর্বি বা মেদ ঝরানো, নিয়মিত সকালে খালি পেটে মেথি জল খেলে শরীরের জমে থাকা জেদি ফ্যাট বা চর্বি গলতে শুরু করে। দুই, ব্লাড সুগার ও টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণ। বর্তমান সময়ে ডায়াবেটিস একটি মহামারী হয়ে দাঁড়িয়েছে, কিন্তু মেথি কিভাবে এখানে কাজ করে? গবেষণায় দেখা গেছে মেথি বীজে এমন কিছু অ্যামিনো অ্যাসিড থাকে যা অগ্ন্যাশয় বা প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নিঃসরণ বাড়াতে সাহায্য করে। বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য এটি আশীর্বাদ। এটি রক্তে শর্করার শোষণ ধীর করে দেয়। তবে মনে রাখবেন, যাদের সুগারের মাত্রা অনেক বেশি বা যারা ইনসুলিন নিচ্ছেন, তারা এটি নিয়মিত শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ মেথি এবং ওষুধ একসাথে সুগার লেভেলকে অনেক বেশি কমিয়ে দিতে পারে। তিন, হার্টের সুরক্ষা ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ। আমাদের হার্ট হল শরীরের ইঞ্জিন, আর এই ইঞ্জিনকে পরিষ্কার রাখতে মেথি জলের কোনো জুড়ি নেই। ব্যাড কোলেস্টেরল ও দমন, মেথিতে থাকা স্টেরয়েডাল স্যাপোনিন শরীরে ব্যাড কোলেস্টেরলের শোষণ কমাতে সাহায্য করে। এটি ধমনীতে চর্বি জমতে বাধা দেয়।
ব্লাড প্রেশার, এতে থাকা পটাশিয়াম সোডিয়ামের প্রভাব কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। সুস্থ হার্ট মানেই দীর্ঘ জীবন, আর মেথি সেই পথকে সহজ করে। চার, হজম শক্তি ও পেটের সমস্যা সমাধান। সব রোগের মূল হল পেট। আয়ুর্বেদের এই কথাটি কি আপনি বিশ্বাস করেন? যদি আপনার হজম ঠিক থাকে, তবে অর্ধেক রোগ এমনিতেই সেরে যাবে। অ্যাসিডিটি ও গ্যাস, মেথি জল প্রাকৃতিক অ্যান্টাসিড হিসেবে কাজ করে। সকালে এটি খেলে সারাদিন বুক জ্বালাপোড়া বা গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কোষ্ঠকাঠিন্য, যারা পুরনো কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, মেথির ফাইবার তাদের অন্ত্র পরিষ্কার করতে দুর্দান্ত সাহায্য করে। পাঁচ, সৌন্দর্য রহস্য, উজ্জ্বল ত্বক ও ঘন চুল। আমরা বাহ্যিক সৌন্দর্যের জন্য দামি ক্রিম বা শ্যাম্পু ব্যবহার করি, কিন্তু আসল সৌন্দর্য আসে ভেতর থেকে। মেথি কিভাবে আপনার লুক বদলে দিতে পারে তা জানলে আপনি আজ থেকেই মেথি ভেজানো জল খাওয়া শুরু করবেন। চুলের পুনর্জন্ম, মেথিতে আছে প্রচুর পরিমাণে নিকোটিনিক অ্যাসিড এবং প্রোটিন। এটি চুলের গোড়া শক্ত করে এবং খুশকি দূর করতে সাহায্য করে। যদি আপনার চুল পড়ার সমস্যা থাকে, তবে মেথি জল খাওয়ার পাশাপাশি মেথি বাটা মাথায় মাখলে নতুন চুল গজাতে শুরু করে। অ্যান্টিএজিং এবং গ্লোয়িং স্কিন, মেথিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিন বের করে দেয়, ফলে ব্রণর সমস্যা কমে যায় এবং ত্বকের কালো দাগ দূর হয়। এটি ভেতর থেকে আপনার ত্বকে একটি প্রাকৃতিক ঔজ্জ্বল্য বা ন্যাচারাল গ্লো নিয়ে আসে। ছয়, মেথি নিয়ে আধুনিক বিজ্ঞানের গবেষণা। আপনি হয়তো ভাবছেন এগুলো শুধু দাদি নানিদের কথা। একদমই না। আধুনিক বিজ্ঞান মেথির ওপর শত শত গবেষণা করেছে। স্টাডি রিপোর্ট এক, Journal of Diabetes and Metabolic ডিসঅর্ডার্সে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, তিন বছর ধরে যারা নিয়মিত দশ গ্রাম মেথি পাউডার গরম জলে খেয়েছেন, তাদের টাইপ দুই ডায়াবেটিস হওয়ার ঝুঁকি প্রায় চুয়ান্ন পার্সেন্টেজ কমে গেছে। স্টাডি রিপোর্ট দুই, দক্ষিণ কোরিয়ার একটি গবেষণায় দেখা গেছে, মেথির নির্যাস শরীরে অ্যাডিপোনেকটিন হরমোন বাড়াতে সাহায্য করে, যা সরাসরি ফ্যাট বার্নিং বা চর্বি গলাতে কাজ করে। সাত, মেথি জল বানানোর তিনটি সঠিক পদ্ধতি। উপকার পেতে হলে খাওয়ার নিয়মটাও সঠিক হতে হবে। অনেকে ভুল পদ্ধতিতে খান বলে ফল পান না। চলুন শিখি তিনটি সহজ উপায়। প্রথমত, মেথি ভেজানো জল। এক চা চামচ মেথি এক গ্লাস জলে সারারাত ভিজিয়ে রাখুন। সকালে জলটি ছেঁকে নিন এবং খালি পেটে পান করুন। চাইলে দানাগুলো চিবিয়ে খেতে পারেন। দ্বিতীয় পদ্ধতি, মেথি চা। যদি আপনার ঠান্ডা জল খেতে ভালো না লাগে, তবে মেথি দানা ফুটিয়ে সেই জল ঈষদুষ্ণ অবস্থায় পান করুন।
এতে হজম প্রক্রিয়া আরও দ্রুত হয়। তৃতীয় পদ্ধতি, মেথি ও মধু। ওজন দ্রুত কমাতে চাইলে মেথি জলের সাথে এক চামচ মধু এবং সামান্য লেবুর রস মিশিয়ে নিন। এটি একটি শক্তিশালী ডিটক্স ড্রিঙ্ক হিসেবে কাজ করবে। আট, মেথি কি সবার জন্য নিরাপদ? গর্ভবতী মহিলাদের জন্য গর্ভাবস্থায় মেথি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানান, কারণ এটি জরায়ুর সংকোচনে প্রভাব ফেলতে পারে। অ্যালার্জি, যাদের বাদামে অ্যালার্জি আছে তাদের মেথিতেও অ্যালার্জি হতে পারে। যদি আপনি রক্ত পাতলা করার ঔষধ বা ডায়াবেটিসের কড়া ঔষধ খান, তবে মেথি জল আপনার শরীরে সুগার লেভেল অতিরিক্ত কমিয়ে দিতে পারে, তাই পরামর্শ নিন। এবার আমি আপনাদের একটি চ্যালেঞ্জ দিচ্ছি। আগামী তিরিশ দিন নিয়মিত সকালে খালি পেটে মেথি ভেজানো জল খান। জাঙ্ক ফুড এড়িয়ে চলুন এবং এই ঠান্ডার দিনে সামান্য গরম জল পান করুন। তিরিশ দিন পর নিজের ত্বকের জেল্লা এবং এনার্জি লেভেল দেখে আপনি নিজেই অবাক হয়ে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে ধন্যবাদ দিয়ে যাবেন। বন্ধুগণ, প্রকৃতি আমাদের সুস্থ থাকার সব চাবিকাঠি দিয়ে দিয়েছে, আমাদের শুধু সেগুলো ব্যবহারের ইচ্ছা থাকতে হবে। মেথি সাধারণ কোনো মশলা নয়, এটি সুস্থ থাকার একটি লাইফস্টাইল। আজকের ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে, তবে আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে সব সময় অসুস্থ থাকে। আপনি কি এর আগে কখনো মেথি জল খেয়েছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই ধরনের তথ্যবহুল ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।